চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠল Murshidabad ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত চুয়াল্লিশ নম্বর বুথে তৃণমূল ব্লক সভাপতি ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ হাতাহাতিতে জড়িয়ে পড়েন। ধনঞ্জয় ঘোষের অভিযোগ, রঘুনাথগঞ্জ ব্লক সভাপতি গৌতম ঘোষ অশ্লীল ভাষায় গালিগালাজ এবং পরে তার উপর চড়াও হয়। ঘটনায় রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ।
না, জঙ্গিপুর বিধানসভা প্রতি ব্লক মাথায় একদম রণকৌশল করে যেভাবে বুথ থেকে বুথের মধ্যে কোথাও কোথাও বুথ থেকে দশ মিটার দূরে, পাঁচ মিটার দূরে, কোথাও বুথ থেকে পঞ্চাশ একশো মিটার দূরে যে গলিগুলো যেভাবে জমায়েত, মানুষকে এটা আতঙ্কিত একটা করার চেষ্টা করছে, একটা বার্তা দিচ্ছে মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারে। আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে আমি আবেদন।